আমরা চেলসির কিন্তু একটা Shocking নিউজ দেখছি, সেটা হচ্ছে চেলসির কোচ এনজো মারেস্কাকে দুই পক্ষের সমঝোতার মাধ্যমে ডিসমিস করা হয়েছে। তো এই ডিসমিসটা করার মাধ্যমে কিছু প্লেয়ারের ক্যারিয়ারে কিন্তু একটা হুমকি পড়ে গেছে, চেলসিতে অন্তত। আমি অন্য প্লেয়ারদের নিয়ে চিন্তা করব না, তাদের নিয়ে কথা বলবো না। আমি বলবো ব্রাজিলিয়ান তিনজন ফুটবলার চেলসিতে যারা খেলে, এস্তেভাও উইলিয়ামস, তারপর হচ্ছে আন্দ্রে সান্তোস, তারপর হচ্ছে জোয়াও পেদ্রো। এবং এই তিনটা প্লেয়ার আমাদের কিন্তু বিশ্বকাপ 26-এর মূল স্কোয়াডে থাকার পসিবিলিটি অনেক অনেক বেশি। এখন এনজো মারেস্কার একটা প্ল্যান ছিল, একটা প্রজেক্ট ছিল এবং সেই প্রজেক্টে এই তিনটা প্লেয়ার ভালো করেছিল এবং তাদেরকে রোটেশন ওয়াইজ খেলাতো। সবচেয়ে বেশি যে প্লেয়ারটা সুযোগ সুবিধা পেত সেটা হচ্ছে এস্তেভাও উইলিয়ামস। তাকে খুব মেপে মেপে খেলাতো। খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছাড়া তাকে ফুল টাইম খেলাতো না, তাকে রেস্ট দিত এবং তাকে সর্বোচ্চ কেয়ার করতো এনজো মারেস্কার এই বোর্ড। যার কারণে এস্তেভাওর কাছ থেকে আমরা ভালো পারফরমেন্স দেখতাম। কারণ মাত্র ইউরোপে আসছে, মানায় নিতে, গুছায় নিতে, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করতে টাইম লাগবে এবং সেই টাইমটা খুব সুন্দর করে ম্যানেজ করতেছিল এনজো মারেস্কা। এবং আপনারা দেখছেন বার্সেলোনা ম্যাচের আগে কিন্তু তাকে ম্যাচ খেলাই নাই, ফ্যান্টাস্টিক পারফরমেন্স করছে। সো এই যে পারফরমেন্সগুলো করতেছে, এগুলো তো কোচের একটা প্ল্যান থাকে। এই যে কোচ এনজো মারেস্কা বিশ্বকাপের ঠিক আগে, মানে ফিফা ক্লাব বিশ্বকাপের ঠিক আগে, ঠিক আগে না, ক্লাব বিশ্বকাপ চলাকালীন জোয়াও পেদ্রোকে সাইন করালো, ফ্যান্টাস্টিক পারফরমেন্স করলো এবং ক্লাব বিশ্বকাপ জয়ের জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছে সেমিফাইনাল ফাইনালে গোল করে জোয়াও পেদ্রো। এই যে তাকে নিয়ে আসা, তাকে নার্সিং করে এবং তাকে কিন্তু রেগুলারলি খেলাচ্ছে। গোল না পেলেও খেলাচ্ছে, গোল পেলেও খেলাচ্ছে। এই তাকে ধারাবাহিকতা করার চেষ্টা করতেছে। এটা হচ্ছে এনজো মারেস্কার টোটাল কোচিং স্টাফদের প্ল্যান ছিল। এইবার যদি আসি আন্দ্রে সান্তোস, সেও কিন্তু নিয়মিত সুযোগ না পেলেও তাকে কিন্তু পর্যাপ্ত টাইম দেওয়া হচ্ছিল। কেন? কারণ সে স্টুটগার্ট থেকে আসার পর সে এখানে এসে মোটামুটি মানায় নেওয়ার চেষ্টা করতেছে এবং তাকে স্টাবিলিটি দেওয়ার চেষ্টা করতেছে। Because চেলসির মিডফিল্ডে কাইসেদো, এনজো ফার্নান্দেজরা রয়েছে, সেখানে তাকে মানায় নিতে একটু সময় লাগবে। যার কারণে তিনটা প্লেয়ারকে এনজো মারেস্কা খুব চমৎকারভাবে ম্যানেজ করতেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে নেক্সট যে ম্যানেজার হয়ে আসবে, তারা কি তাদেরকে বা তারা কি এই ব্রাজিলিয়ান তিনজনকে ঠিকভাবে প্রোটেক্ট করতে পারবে? বা তাদেরকে ম্যানেজ করতে পারবে? বা তাদেরকে সঠিকভাবে গাইড করতে পারবে? সঠিকভাবে ইউজ করতে পারবে? এটা হচ্ছে বড় কোশ্চেন। Because সামনে বিশ্বকাপ। কোনোভাবে যদি তিনটা প্লেয়ারের যে কোনো একজন ইনজুরি প্রবলেম, ফর্ম ডাউন হয় বা ডিসঅ্যাপয়েন্ট হয়, তাহলে কিন্তু খুবই প্রবলেম হবে। আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি হতাশ লাগতেছে আমার।
এস্তেভাওয়ের জন্য। Because সামনে বিশ্বকাপ, হুট করে কোচ চেঞ্জ হলো, নেক্সট নতুন কোচ এসে তাকে কিভাবে ইউজ করবে, অন্য একটা প্রবলেম হয় কিনা, মানসিক ডিসঅ্যাপয়েন্টে পড়ে যায় কিনা। ভাই, এই জিনিসটা নিয়ে আমি খুব টেনশনে আছি। খুবই টেনশনে আছি। কারণ এনজো মারেস্কা যেভাবে এস্তেভাওকে আসলে সলিডলি আত্মা দিয়ে ভালোবাসা দিছে, টেক কেয়ার করছে। বাট নতুন কোচ এসে যদি তাকে মিসইউজ করে ফেলায় এবং বিশ্বকাপের আগে কোনোভাবে যদি তার ফর্ম ডাউন যায়, কোনো একটা প্রবলেম পড়ে যায়, ইনজুরি প্রবলেম বা ডিসঅ্যাপয়েন্ট হয়ে যায়, তাহলে কিন্তু খুবই ক্ষতি শুধু ব্রাজিলের জন্য। আমি চেলসির কথা চিন্তা করি না। আমি ব্রাজিলের কথা চিন্তা করি। সো এনজো মারেস্কা যেভাবে আসলে চেষ্টা করতেছিল, তবে আমার কাছে মনে হয় যে একজন ওয়ান্ডারফুল কিডস, এস্তেভাও উইলিয়ান খুব ট্যালেন্ট একটা কিডস। তাকে আসলে মানে কি বলা যায়? মিসইউজ করা যেকোনো কোচের পক্ষে সম্ভব না এবং যেকোনো কোচ তাকে আসলে পারফেক্টলি ইউজ করবে। তবে হ্যাঁ, এনজো মারেস্কার মতো করে আসলে পর্যাপ্ত তাকে ফিট হওয়ার সময়, তাকে একটু ফ্রি টাইম দেওয়া বা তাকে প্রোটেক্ট করাটা কতটা করবে এটা হলো ব্যাপার। আর এই যে জোয়াও পেদ্রো মানে টানা গোল মিস করার পরেও তাকে বারবার সুযোগ দেওয়া, তাকে একটা লাইনে নিয়ে আসা, এই কাজটা যে করে গেছে, এটা আসলে নেক্সট কোনো কোচ এসে করবে কিনা এটা হলো বড় প্রশ্ন। At the same time Andre সান্তোসের future চেলসিতে ঝুলে গেছে। তো সর্বোপরি যে কোচই আসুক না কেন আমার কাছে মনে হয় একটু অসুবিধায় বা একটু বিপাকে কিন্তু চেলসিতে ব্রাজিলিয়ানরা পড়তে যাচ্ছে। এনজো মারেস্কা একটা বাবার মতো এদেরকে আসলে আগলে রাখছিল। কিন্তু কেটে দমকা বাতাসে এই প্রবলেমটা হলো। কেন এটা বিশ্বকাপের আগে হতে হলো? এটা হচ্ছে আমার কাছে বড় কোয়েশ্চেনের জায়গা। আমি এটা নিয়ে সত্যি কথা বলতে খুবই আপসেট। হ্যাঁ, জানি যেকোনো কোচ এসেই ট্রাই করবে তার প্লেয়ারদেরকে ভালো করে ইউজ করার জন্য। কিন্তু মাইন্ড একেকজনের একেক রকম। কে কেমন চিন্তা করে। জাবি আলোনসো এসে যেমন রদ্রিগোর ক্যারিয়ারটা খেয়ে দিচ্ছিল রিয়াল মাদ্রিদে। সো এমন যেন কিছু না হয়। আমার বা হচ্ছে চেলসিতে এস্তেভাও, জোয়াও পেদ্রো এবং আন্দ্রে সান্তোসের উপরে। এটা আমরা প্রত্যাশা করি। সো আপনাদের মতামত কি? কে, কে একমত আছেন আমার সাথে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।